শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল। ঘুম থেকে উঠে সবাই ফ্রেশ হয়ে চা খেয়ে আমি এবার যুদ্ধে নেমে পড়লাম। সকালে ব্রেকফাস্ট বানাবো। এবার ব্রেকফাস্টে আজকে বানাচ্ছি লুচি, আর এখানে তরকারি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ আলু, গাজর, বিন, কোয়াশ, কয়েকটা মটরশুঁটি দিয়েছি। তো আর এইসব দিয়ে একটা ভাজা ভাজা তরকারি হবে। আর আজকে কিন্তু লুচিটা আটা দিয়েই বানাবো, কারণ সকাল সকাল ময়দা দিয়ে লুচি খেলে একদম গলা বুক জ্বলতে থাকে সারাদিন। এদিকে খেতেও ইচ্ছে করে, এদিকে মানে ভাবিও যে খাওয়ার পর কি অবস্থা হবে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি এখানে বসাবো কিয়ানের জন্য ভাত। কিয়ান তো সকালে সেদ্ধ ভাতই খায়, ওই সেদ্ধ ভাতেই সব ধরনের সবজি দিয়ে দিই, গাজর টাজর, বিনস, আলু, কোয়াশ। আলুটা কমই দেই। আর এই কড়াইয়ে দেখতেই পাচ্ছ লুচি ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। আর এদিকে মা আমাকে লুচি বেলে দিচ্ছে। তো চলো গরম গরম ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিই। মা বলে লুচিটা নাকি আমার হাতে ভালো ফোলে, কি জানি জানি না, আজকে ফুলছে কাল না ফুললেই কিন্তু আবার আমাকেই বলবে। আজকের দিনটা হচ্ছে শনিবার। তো শনিবারে তো এর আগে একটা ব্লগে বলেছি আমাদের বাড়িতে সকালের ব্রেকফাস্টে রুটি নাহলে লুচি পরোটা এসবই হয়, নিরামিষে এইসবই ভালো লাগে খেতে সকালের ব্রেকফাস্ট। আজ তো কিয়ানের স্কুলও নেই, শনিবার শনি রবি দুদিন বন্ধ থাকে, আর এই সপ্তাহে এক্সট্রা শুক্রবারও বন্ধ ছিল। তো আজকে তো ফুল টু অত্যাচার চলবে বাড়িতে। ওইদিকে নিচে অর্পিত মানে কিয়ানের দাদারও স্কুল আজকে বন্ধ, তো দুই ভাই মিলে আজকে পুরো তাণ্ডব হবে আমাদের বাড়িতে। কিয়ান যদিও ছোট, তবু কিন্তু ওর দাদার কাছে কিন্তু ওর বাহাদুরি অনেক বেশি, মানে দাদার ওপর হাজারো অত্যাচার, মার দাদা সব কিছুই কিন্তু সহ্য করে, কারণ দাদা ভাইকে অনেক ভালোবাসে। দাদা চুপচাপ মার খাবে আর আমার কাছে এসে নালিশ করবে। আজকে সারাদিন আমার নালিশ শুনতে শুনতেই যাবে। স্কুল বন্ধ থাকলে তো অর্পিত ঘুম থেকে উঠে জাস্ট চোখে মুখে কোনোভাবে জল দিয়ে ব্রাশ করেই ওপরে ছুটে আসবে ভাইয়ের সঙ্গে খেলার জন্য। যাই হোক, দুই ভাইয়ের কথা বলতে বলতে আমার লুচি ভাজা হয়ে গেছে। আর ওইদিকে মা মিস্টার সাহার বাবাকে খেতে দিচ্ছে, আর এদিকে আমি কিয়ানকে সকালের খাবার খাইয়ে নিলাম। তারপর আমি এবার খাবো ফুলকো ফুলকো লুচি আর সঙ্গে আমার ফেভারেট আলু চচ্চড়ি। কিয়ানকে খাইয়ে এসে দেখি মা সবজি কাটা হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আজকে তো নিরামিষ রান্নাই হবে, তো কি কি রান্না হবে সেটা পরে বলছি। আগে এদিকে দেখো মা হচ্ছে মাসি এসেছে, মাসিকে হচ্ছে ডাইরেকশন দিচ্ছে কোথায় কি নোংরা হয়েছে। আর মাসির এদিকে কাজ হয়ে গেছে, মাসি এখন রুটি আর কলা খাচ্ছে। মা আবার মাসিকে বলছে ভালো করে তাকাও, হাসো, তোমাকে কিন্তু নেটে দিবে, এভাবে বলছে। যাই হোক, অনেকটাই সাপোর্ট করে মা আমাকে এইসব ক্ষেত্রে। পরে বলছি, কিছু গল্প আজকে তোমাদের সঙ্গে করব। তো এই যে দেখো আমি ছানাটা কীভাবে ফাটাই। আমি যখনই ছানা ফাটাই তখনই আমি কি করি, ভিনেগার দিয়ে ছানা ফাটাই, আর তার মধ্যে আমি এক টুকরো লেবু দিয়ে দিই। তাতে কি হয়, ছানাটা দিয়ে না সুন্দর একটা লেবুর ফ্লেভার আসে, তো যেটা আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আমি তরকারিও এখানে বসিয়ে দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি কাটাকুটা হয়ে গেছে তো রান্না দেরি করলাম না। আর এদিকে এখন ছানাগুলো আমি পিস পিস করে কেটে নিব, তারপর হলুদ নুন মাখিয়ে ভেজে নেব।
তাহলে এবার তোমাদের বলি ফ্যামিলি সাপোর্টের গল্প। সেদিন সন্ধেবেলায় মা এসে বলছে, আমি তো তালের বড়া বানালাম, তুমি তো ভিডিও করলে না। আমার জানা ছিল না যে মা সন্ধেবেলায় তালের বড়া বানাবে। তো মা যে বলেছে, মার যে এতটুকু ইন্টারেস্ট আছে যে আমি ভিডিও করব, তারপর সেটা আপলোড করব, এটা দেখে সত্যি খুব ভালো লাগে। সোশ্যাল মিডিয়াতে তুমি যাই করো না কেন, ভিডিও বানাও, ব্লগ বানাও বা যাই করো না কেন, তোমার ফ্যামিলি যদি তোমাকে সাপোর্ট না করে তুমি কিন্তু কখনোই এগোতে পারবে না। আর আমি আমার ফ্যামিলির সাপোর্ট সবসময় পেয়েছি। বিয়ের পর থেকে আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে প্রতিটা ক্ষেত্রে আমাকে সাপোর্ট করেছে। আমার জীবনে কিছু এরকমও খারাপ মুহূর্ত গেছে যার পর ও আমার শ্বশুরবাড়ির মানুষ আমার পিছনে সাপোর্ট হয়ে দাঁড়িয়েছিল। আমাকে কখনো কোনো ধরনের কটু কথা শোনায়নি, কখনো চোখে জল আসতে দেয়নি। আমার চেনা পরিচিত অনেকে আছে যারা জানে আমার সঙ্গে কি ঘটে গেছে, কখনো অন্য কোনো সময় তোমাদেরকে বলবো। তো এই সমস্ত সাপোর্টই তো চাই সোশ্যাল মিডিয়াতে কিছু করার জন্যে। বাকি পাঁচটা মানুষ 10টা কথা বলবেই, আর কেউ কেউ ভালো বলবে, কেউ কেউ খারাপ বলবে। তা লোকের কথায় কান না দিয়ে নিজেরা নিজেরা যেন সুখে থাকি, সবাই মিলে যেন একসাথে ভালো থাকি, সবাইকে ভালো রাখতে পারি, এটাই হচ্ছে আমার আসল কথা। আসল কথা হচ্ছে তুমি যতখানি দেবে ততখানি তুমি ফেরত পাবে। ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবে। আমি আমার তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করি কিভাবে তাদের খুশি রাখতে পারি, কিন্তু তারপরেও কখনো হয়তো শরীর সাথ দেয় না, কখনো মনেও কিছু কারণ নিয়ে অশান্তি থাকে। কিন্তু তাই বলে কিন্তু আমাদের শাশুড়ি বৌমার ঠাকুরের কৃপায় আজ পর্যন্ত কোনো কথাই টুকাটুকি লাগেনি। হ্যাঁ, একটু মান অভিমান হতে পারে, কিন্তু তবুও তেমন কিছু আমি বুঝিনি। তো যাই হোক, এই ছিল আমাদের শাশুড়ি বৌমার গল্প। আজ অনেক গল্প করে ফেললাম, গল্প করতে করতেই আমার রান্না বান্না সব কিছু শেয়ার করে দিলাম। ছানার রসাও কিন্তু আমার একটা প্রিয় আইটেম। ছোটোবেলায় আমরা তিন বোন বাড়ির তিন বোন আমরা তিনজনেই মানে ছানার রসা খেতে ভীষণ ভালোবাসতাম। তো যখনই কোনো বাড়িতে নিমন্ত্রণে যেতাম, আমরা কি করতাম যে ছানার রসা একবার দিয়ে যেত, তো আমরা ছানা পাওয়ার লোভে আবার রসা যেতাম। তো ওনারা আবার কি করতো, যে বাড়িতে অনুষ্ঠান সে বাড়ির থেকে বলে রাখা হতো যে দু তিন পিসের বেশি যাতে দেওয়া না হয়, এটা স্বাভাবিক, সব বাড়ি থেকেই বলে দেয়। তো ওরা কি করতো, ওরা শুধু ঝোলটা আমাদের দিয়ে যেত, ছানা তো পড়তোই না আর নেক্সট টাইম চাওয়ার পর। তো যাই হোক, কখনো ভুলবশত যদি তিন বোনের কারো পাতে ছানা পড়তো, তখন সেটা নিয়ে আবার তিন টুকরো হতো সেই এক টুকরো ছানাকে, যে তোর পাতে পড়েছে তোর থেকে তিন ভাগ কর। তো আমরা তিন বোন এতটা ভালোবাসতাম ছানার রসা খেতে। মা ওইদিকে স্নান করে পুজো দিচ্ছে, আর ওইদিকে সুস্মিতা আজকে কিয়ানকে স্নান করিয়ে দিয়েছে। তো আমারও রান্না কমপ্লিটই, তো রান্না কমপ্লিট করে তারপরে কিয়ানকে খাওয়াবো, তারপরে আমি গ্যাস ট্যাস রান্নাঘর পরিষ্কার করে তারপরে স্নান করব।
এবছর মনে হচ্ছে না যে আর গরম কমবে, রোজ অপেক্ষায় আছি যে কবে 2-3 দিন কন্টিনিউ বৃষ্টি হবে, আর সহ্য হচ্ছে না এত গরম। তো যাই হোক, রান্না কমপ্লিট। এই হচ্ছে নিরামিষ তরকারি, আর হচ্ছে কিয়ানের জন্য সেদ্ধ ডালই রেখে দিয়েছি এক বাটি তুলে। আর এটা হচ্ছে আমাদের ডাল, আর হচ্ছে এই হচ্ছে পনির আলু পটল দিয়ে রসা। আর লেবু তো লাগবেই, আমাদের বাড়িতে লেবু রোজ থাকবে। তো এই তো দেখো আমি খাওয়াতে বসেছি, আধ ঘন্টা হয়ে গেল। মুখের অবস্থা দেখো, মুখে কিভাবে ভাত জমিয়ে রাখে, অসহ্য লাগে, মানে অসহ্য, মানে কি বলবো আর। তো বাবাইকে খাইয়ে আমি স্নান করে চলে এলাম। তো আজকে একটু বাথরুমটাও ক্লিন করলাম, যেহেতু রান্না তাড়াতাড়ি হয়ে গেছে, টাইম ছিল হাতে, তাই বাথরুমটাও ক্লিন করে নিলাম। আর তারপর স্নান টান করার পর আমার মতন কে কে আছো যার কিছু চটপটা বা বিস্কিট বা কিছু খেতে ইচ্ছে করে ওই টাইমটায়, তো আমি তো স্নান করে আসার পর আমার কিছু না কিছু আমি একটা বিস্কিট হলেও খাবো। তো এই তো দেখতেই পাচ্ছ ঘরে ছিল ওয়াফার্স, তো ওয়াফার্সগুলো খুলে নিচ্ছি। ওয়াফার্সগুলো মা এনেছিল। প্রেগনেন্সিতে আমি মাকে একবার বলেছিলাম, মা আমার জন্য একবার ওয়াফার্স এনেছিল, তখন আমি মাকে বলেছিলাম যে আমার খেয়ে ভীষণ ভালো লেগেছে। এখন অবধিও মা ওই আসলে ওয়াফার্স আমার জন্য নিয়ে আসবে আসবে। তো এখন ওয়াফার্স খুলে আমরা মা ছেলে দুজনে একটু একটু খাবো।
এদিকে খেতেও ইচ্ছে করে, আবার এদিকে যা মিষ্টি, দুটুকরো খাওয়ার পর আর তোমার মানে ক্ষমতা হবে না তুমি আরেক পিস খাও, মানে এতটা মিষ্টি, বেশি মিষ্টি খাওয়া তো ভালো না। তো যাই হোক, এখন এনেছে, খেতে তো হবেই। মাকে ভিডিওর মাধ্যমে মাকে বলছি, মা নেক্সট টাইম এলে আর ওয়াফার্স এনো না। তো এখন বাজছে দুপুর 1টা, আর মিস্টার সাহা এলো 3টের সময়। আর আজকে আমার ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছে হচ্ছিলো, তো আমি ফোন করে মিস্টার সাহাকে বলেছিলাম আইসক্রিম আনতে। তো আমার ছুতোতে সবারই আইসক্রিম খাওয়া হলো। এদিকে দেখো কিভাবে আইসক্রিম খাচ্ছে। আমি বলছি যে ঠান্ডা লাগবে, আমাকে উল্টা বলছে না ঠান্ডা লাগবে না। তো আমাদের কিন্তু লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে। তো এখন আমরা সবাই আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপরে কিয়ানকে ঘুম পাড়াবো, তারপর আমিও রেস্ট। আবার দেখি কিয়ান আইসক্রিম খেতে খেতে ব্লগ বানাচ্ছে, বলছে হ্যালো গাইস আমি আইসক্রিম খাচ্ছি, এই যে দেখো একটু শেয়ার করে দিলাম।
নিব, বাস হয়ে গেছে আর।
তাহলে আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও।
ভালো করে স্ট্যান্ড করো হাতটা, ভালো করে মোবাইল ধরো,
তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য সবাই ভালো থেকো, টাটা।
বলতে থাকো, মোবাইলের দিকে বলো।
আইসক্রিম খাইছি। ওইদিকে তাকাও, তোমার হাতের দিকে তাকায় বলো।
এদিকে
হুম হুম বলো,
সবাই আইসক্রিম খাইছে।
সবাইকে দেখাও একটু, সবাইকে দেখাও মোবাইলটা দিয়ে। সুন্দর।